গল্পটি গ্রামীণ বাংলাদেশে এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে কি রাফিয়া কি সমাজের যৌতুক প্রথার প্রভাব এবং ইসলামের শিক্ষা কিভাবে এই সমস্যার সমাধান দিতে পারে তা তুলে ধরা হবে। আসসালামু আলাইকুম মা রাফিয়া, তোমার জন্য একটা সুন্দর বিয়ের প্রস্তাব এসেছে। ছেলেটা ভালো, নাম সোহান, পাশের গ্রামের নোমান সাহেবের ছেলে। তবে তাদের কিছু চাহিদা আছে। রাফিয়া।
ওয়ালাইকুম আসসালাম বাবা, চাহিদা মানে কি?
ছেলের পরিবার বলেছে বিয়েতে তিন লাখ টাকা এবং একটা বাইক দিতে।
এত টাকা কয় পাব আরও বাইকও? আমরা গরিব মানুষ, এত টাকা আমাদের কাছে আছে?
বাবা, ইসলামে কি যৌতুক যায়? আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যৌতুক চেয়েছিলেন?
না, জায়েজ না। কি করব, যৌতুক তো আমাদের সমাজে সাধারণ বিষয় হয়ে গেছে। এখন আমরাও না দিয়ে মনে হয় পারব না। বাবা, আপনি কি মেয়ের পরিবারের কাছে তিন লাখ টাকা বাইক চেয়েছেন? হ্যাঁ, চেয়েছি। এটা যৌতুক না, সমাজে প্রচলিত আমাদের অধিকার। কিন্তু ইসলামে এসব সমর্থন করে না। আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার পরিবারকে ভালোভাবে দেখাশোনা করে। সহিহ হাদিস।
কিন্তু সমাজের চোখে এসব তো স্বাভাবিক, এটা খারাপ কি?
না মা, ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে ন্যায় অন্যায়ের মাঝে পার্থক্য করতে। আমি এমন অন্যায় প্রথা মেনে নিতে পারি না। বাবা, চলেন আমরা মসজিদের ইমামের সাথে পরামর্শ করি এই সম্পর্কে। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? যৌতুক নিয়ে আপনার বক্তব্য দরকার। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা মোহরের বিনিময়ে স্ত্রীদের যা দাও তা তাদের জন্য বৈধ। সূরা নিসা চার চার। যৌতুক চাওয়া সম্পূর্ণ হারাম এবং এটি আল্লাহর কাছে বড় অপরাধ। সর্বোত্তম বিয়ে সেই যা সবচেয়ে সহজে সম্পন্ন হয়। সুনান ইবনে মাজাহ হাদিস এক নয় আট দুই। যে ব্যক্তি যৌতুক নেয় সে জাহান্নামে যাবে। মুসলিম শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতিমা এর বিয়েতে কোনো যৌতুক গ্রহণ করেননি। তিনি আলী রাদিয়াল্লাহু আনহু কে কেবল একটি ঢাল বিক্রি করে মোহর প্রদান করতে বলেছিলেন। এটি সহজ এবং সম্মানের ভিত্তিতে ছিল। আচ্ছা ঠিক আছে, তোমরা বিয়ের আয়োজন শুরু করো। যৌতুক ছাড়া বিয়ে হবে।
আমার এই বিয়েতে কোনো যৌতুক নেই। আমি আমার স্ত্রীর চরিত্র ও বিশ্বাসকে মূল্য দেই, সম্পদ নয়। চলো আমরা গ্রামে যৌতুক বিরোধী প্রচারণা চালায়। আপনারা শুনুন, ইসলামে এই যৌতুক ব্যাপারে অনেক হুঁশিয়ার করেছেন। যৌতুক মহরের সম্পূর্ণ বিপরীত। মহর হচ্ছে স্বামী কর্তৃক স্ত্রীকে উপহার, আর যৌতুক হচ্ছে স্ত্রীর পরিবার থেকে স্বামীর পরিবারকে অন্যায়ভাবে চাওয়া সম্পদ। যৌতুক প্রথা সামাজিক ও অর্থনৈতিক সমস্যা সৃষ্টি করে। এটি ইসলামের সরল বিয়ের নীতি এবং সাম্যের আদর্শের বিরোধী। যৌতুক শুধু সামাজিক অভিশাপ নয়, এটি ইসলামের সুস্পষ্ট নিষেধাজ্ঞা। আসুন আমরা এই অন্যায় প্রথা বর্জন করি এবং ইসলামের আলোকে সুন্দর জীবন গড়ি। যৌতুকের কারণে অনেক নারী বিয়ের পর নির্যাতনের শিকার হয়, যা স্পষ্টতই ইসলামের মানবিক আদর্শের পরিপন্থী। যৌতুক কেবল সামাজিক অন্যায় নয়, এটি ইসলামের নিষেধ করা একটি পাপ। আসুন আমরা যৌতুক বর্জন করে ইসলামের সরল ও সঠিক আদর্শ অনুসরণ করি। গিয়ে।